মাত্র পাগলা জবানটা হা করলেন, যেই মাত্র জবানটা হা করছে, ওই পাগলা জবানটা হা করার পরে আমার নবী তারে ডাক দিয়া কয়, পাগলা রে, আমি তোরে একবার থুতু মুবারক দিলাম, তুমি খায়া নাও, দুইবার থুতু মুবারক দিলাম, তুমি খায়া নাও, তিনবার থুতু মুবারক দিলাম, তুমি খায়া নাও, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার আমার নবী ওই পাগলার মুখের মধ্যে থুতু মুবারক দিছে গো। আমার নবী থুতু মুবারক দিয়া ডাক দিয়া কয়, পাগলা রে, এই থুতু মুবারকটা খায়া নাও, তোমার অন্তরের মধ্যে যত রকমের ভয় আছে গো, সকল ধরনের ভয় তোমার অন্তর থেকে দূর হয়ে যাবে। আর একটু জোরে জোরে বলেন না সবাই সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, ওই পাগলা সাতবার থুতু মুবারক খাওয়ার পরে, এই পাগলা সাতবার থুতু মুবারক খাওয়ার পরে আমার নবী তারে ডাক দেবে, পাগলা রে, তুই সাতবার থুতু মুবারকটা খায়া নে, তুই তোর অন্তরের মধ্যে যত রকমের ভয় আছে সমস্ত ভয় ভীতিগুলো তোর অন্তর থেকে দূর হয়ে যাইব। পাগলা ঘুম থেকে জেগে পাগলা ডাক দিয়া কয়, আমারে আপনি সাতবার থুতু মুবারক দিছেন, আমি সাতবার থুতু মুবারক খায়া নিলাম। আমার নবী ডাক দেবে, পাগলা রে, এখন তুই স্টেজে যা, স্টেজে গিয়া তুই নবীজির শান মান গা। ওই পাগলা ডাক দিয়া কয়, আপনি কে? আপনার পরিচয়টা দেন না। আমার নবী ইয়া রাসূলুল্লাহ, জোরে বলবেন, আমার নবী একটা ডাক দিয়া কয়, ও বাবা ও পাগলা রে, ও পাগলা, তুই আমি নবীরে চিনস না, তুই যেই নবীর শান গাওয়ার জন্য তুই কাঁদতেছস, আমি হইলাম সেই মদিনার রহমাতুল লিল আলামিন। আর একটু জোরে জোরে বলেন না সবাই সুবহানাল্লাহ।